জানেন তো, হাতে যখন সময় থাকে না, অথচ ছেলে যখন আবদার করবে মা চিকেন কষা খাবো, তখন এই ফাঁকিবাজির চিকেন কষাটা বানিয়ে দিতে পারেন। দেখে নেওয়া যাক কীভাবে বানানো হয়েছে। এখানে পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে সাইড করে রেখে দিয়েছি। এদিকে একটা মিক্সির বাটি নিয়েছি, দুখানা পেঁয়াজ কেটে দিয়েছি, চারটে পাঁচটা রসুনের কোয়া দিয়েছি, একটু আদা কুচি দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছি। এদিকে আলুগুলো ডুমো ডুমো করে কেটে মাইক্রোওভেনে সেদ্ধ করে নিয়েছি। কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, লবণ দিয়ে আমি আলুগুলো ভেজে সাইডে তুলে রেখেছি, একটা বাটির মধ্যে তুলে রেখেছি। তুলে রাখার পর ওই তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়েছি। গরম মশলা দেওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে, পেঁয়াজ কুচি যখন ভাজা ভাজা হয়ে গেছে তখন ওই পেস্টটা যেটা বানিয়েছিলাম ওই পেস্টটা আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যে। তেলের মধ্যে দিয়ে দেওয়ার পর যখন মশলাটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, মশলাটা যখন ভাজা ভাজা হয়ে গেছে পেঁয়াজ দেওয়ার পর, তখন আমি দিয়েছি এদিকে একটা প্লেটের মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর এদিকে কাশ্মীরি লঙ্কা একটা প্লেটে সাজিয়ে নিয়ে আমি ওই মানে কষানো মশলার মধ্যে দিয়ে দিয়েছি। এদিকে লঙ্কাটা, লঙ্কা হলুদটা আপনাদের আপনাদের পরিমাণ মতন দেবেন। আর এদিকে মা যখন মশলা থেকে কষানোর পর তেল ছেড়ে দিয়েছে, এদিকে চিকেনগুলো আমি দিয়ে দিয়েছি। চিকেনগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর চিকেন তো বেশি সময় লাগে না কষাতে। খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর ওপর থেকে চিনি দিয়ে দিয়েছি। এবার চিনি দেওয়ার পর আরও চার পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি। কষানোর পর এদিকে দেখছি মশলাতে মানে চিকেনের থেকে তেল ছেড়ে দিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। এদিকে খুব ভালো করে কষানোর পর আমি এদিকে গরম জল দিয়ে দিয়েছি। গরম জল দিয়ে পরিমাণ মতন গরম জল দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর কালারটাও সুন্দর এসেছিলো। ঢাকা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখি ঝোলটা এরকম টেনে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এই চিকেনটা ভীষণ মজার খেতে হয়, যেহেতু একটু তেলটা বেশি দিয়েছিলাম, আর খেতে ভীষণ ভালো লাগে। আর এদিকে যে সিদ্ধ করা আলুটা ভেজে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আরও দুই তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে দেখুন ঝোলটা যখন ঘন হয়ে গেছে একদম কষা কষা মতন, তখন আমি গ্যাস অফ করে দিয়েছি। আর গ্যাস অফ করে দেওয়ার পর এই যে যে ঝোলটা যে একটু বেশি আছে, ওটাও ঠান্ডা যখন হয়ে যাবে তখন ওই ঝোলটা টেনে নেবে। আপনারা বাড়িতে এইভাবে চিকেনটা রান্না করে দেখবেন, সবাই মানে খুব ভালোবেসে খুব সুন্দর করে খাবে। এটা একদম খুব সুন্দর খেতে হয় কষা, আর এর স্বাদটা একদম অন্য রকমের হয়। পারলে বাড়িতে একবার ট্রাই করে।